সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? অনন্যার ব্লগসের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন সাড়ে সাতটা বাজে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে যথারীতি প্রথমে বিছানাটাকেই গুছিয়ে নিচ্ছি। আজ ভেবেছিলাম সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠে যাব, কিন্তু সেই লেট হয়েই গেল। যাই হোক, সারাদিন এতটাই পরিশ্রম হয়ে যাচ্ছে যে শোয়ার পরে আমি আর থার্টি সেকেন্ডস সময় ধরেও ফোন দেখার অবস্থায় থাকি না। কোনো কোনো দিন তো এরকমও হয়, সকালে ঘুম থেকে উঠে দেখি হাতে ফোনটা রয়েই গেছে, সারা রাত ফোনটা হাতে ধরেই ঘুমিয়ে গেছি। এইরকম পরিস্থিতি এই বাইশ দিন আগে আমার ছিল না। যবে থেকে মা অসুস্থ হয়েছে তবে থেকেই আমার এই পরিস্থিতি দাঁড়িয়েছে। এখন বুঝতে পারছি অতিরিক্ত পরিশ্রম করলে ফোন দেখার এনার্জিটুকুও আর অবশিষ্ট থাকে না। ইভেন তোমরা ভাবতে পারো আমি এখন ব্লগ এডিট করি বসে বসে, আগে করতাম শুয়ে শুয়ে, এখন শুয়ে শুয়ে এডিট করতে গেলেই আমার দু চোখ বুজে আসে ঘুমে, এতটাই ক্লান্ত হয়ে যাই আমি। হ্যাঁ, হয়তো অভ্যেস নেই, অভ্যেস তৈরি করতেও তো সময় লাগে, সেই জন্যই হয়তো এমন একটা সময় আসবে যখন আমি সব কিছু সামলেও শুয়ে শুয়ে আরাম করে ব্লগ এডিট করতে পারবো, সেই আশাতেই দিন গুনছি। আমার এই বাইশ দিনের অভিজ্ঞতা থেকে আমি এতটুকু বুঝেছি, সমস্ত হাউসওয়াইফ যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে তাদের সংসারটা সুন্দরভাবে সামলাচ্ছেন, তারাও তো একদিন কোনো বাড়ির মেয়ে ছিলেন, যারা আমার মতোই তাদের মায়ের আদর যত্নে ছোট থেকে বড় হয়ে উঠেছিলেন। তারপর হঠাৎ করেই কোনো বাড়ির স্ত্রী হয়ে আসার পরেই তাদেরও এইভাবেই জীবনটা বদলে গিয়েছিল। হয়তো প্রথম দিকে তাদেরও অ্যাডজাস্ট করতে কষ্টই হয়েছিল, যেমন আমার এখন হচ্ছে নিজের বাড়িতেই, অন্য কারোর বাড়িতে বা শ্বশুর বাড়িতে নয়। যাই হোক, এখানে অন্তত আমি আমার মায়ের সাপোর্টটা পেয়েছি। তারা তো সম্পূর্ণ একটা নতুন বাড়িতে, নতুন পরিবেশে, নতুন মানুষদের মাঝে নিজেকে মানিয়ে নিয়েছিলেন। তাদের লড়াইটা আরেকটু কঠিন ছিল, সেটা বুঝতে পারছি। যেমন এখন আমি ঘুমিয়ে থাকলে আমার মায়ের নাকি আমাকে ডেকে তুলতে খুব কষ্ট হয়, খুব মায়া লাগে, কারণ আমার মুখটা নাকি ঘুমিয়ে থাকলে বড্ড নিষ্পাপ অসহায় লাগে। মাকে যখন জিজ্ঞাসা করি এত লেট হয়ে গেল, তুমি উঠে গেছো, আমায় কেন ডেকে দাওনি, তখন মা আমাকে ঠিক এই কথাটাই শোনায়, তোর মুখটা দেখে আমার আর ডাকতে ইচ্ছা করলো না রে, আমায় ক্ষমা করিস, আমি পারলাম না। কিন্তু যারা হঠাৎ করেই অন্য একটা বাড়ির গৃহবধূ হয়ে যান, তাদের হয়তো সেই বাড়ির লোকজন এতটা মায়া দয়া দেখায়নি, তাই না? আবার হতেও পারে হয়তো দেখিয়েছে, কিন্তু আমার মনে হয় এই পৃথিবীতে মায়ের থেকে আর কেউ বেশি ভালো তার সন্তানকে বাসতেই পারে না। হ্যাঁ, হয়তো কারোর কারোর জীবনে ঘটে কিছু এক্সেপশনাল কেস, কিন্তু বেশিরভাগের জীবনেই হয়তো ঘটে না, কারণ ব্যতিক্রম তো খুব কম ঘটে, তাই না? আমি এই বাইশ দিনে অনেক কিছু শিখলেও একা একা ঘুম থেকে উঠতে এখনও শিখে উঠতে পারিনি জানো। প্রতিদিন সকালে মা না ডেকে তুললে আমার ঘুম ভাঙেই না, কারণ মা যদি না ডাকে আমার মনে হয় সকালই হয়নি। কি পরিস্থিতি আমার ভাবো। কিন্তু আগে যখন মা ডাকতো আমি বিছানাটার এই প্রান্ত থেকে ওই প্রান্তে চলে যেতাম, কিন্তু এখন আর সেটা করি না। মা একবার ডাকলেই আমি ধরফর করে উঠে বসে ভাবি, ওরে বাবা কত না বেলা হয়ে গেল, কতটা দায়িত্ববান হয়ে উঠেছি আমি, সেটা ভাবলেই অবাক লাগে। সত্যি পরিস্থিতি মানুষকে এক লহমায় অনেকটা দায়িত্ববান করে তোলে। আমি কি সুন্দর এই বাইশ দিনে আমার মায়ের কোলের আদুরে মেয়ে থেকে একজন দায়িত্ববান সচেতন মেয়ে হয়ে গেলাম। এই কথাটা ভাবতেও যেন কেমন একটা লাগে। আর জানো, এতটাই দায়িত্ববান হয়ে গেলাম আমি যে প্রায় দশ দিন হয়ে গেল আমার শ্যাম্পু করা হয়নি। আমি নিজে সেভাবে আর যত্ন নেওয়ার সময়ই পাচ্ছি না। আচ্ছা, তোমরা যারা সংসার সামলে নিজের যত্ন নাও, কি করে সময় পাও বলো তো? তোমাদের অভ্যেস হয়ে গেছে বলে সব কিছু ম্যানেজ করতে পারো, তাই না? আমি না পারছি না জানো, কি পরিস্থিতি হয়েছে নিজের মুখটার আর নিজের চুলগুলোর, দেখলেই মায়া হয়। এখন আর বুনুর স্যালনে যাওয়ারও সময় পাই না।
কি অবস্থা আমার, কি আর বলবো। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সকালবেলাকার চা পর্ব মিটিয়ে তারপর এক এক করে আজকের সমস্ত নিরামিষ রান্নাগুলো সেরে মাকে নিয়ে চলে গিয়েছিলাম ডক্টরের কাছে। আজ তো মায়ের চেক আপ ছিল, সেই জন্য গিয়েছিলাম। ডক্টর দেখে বললেন আরও দশ দিন অ্যান্টিবায়োটিক চলবে। এই অ্যান্টিবায়োটিকগুলো খেয়ে খেয়ে মায়ের শরীরটা প্রচণ্ড দুর্বল হয়ে গেছে জানো। বাইশ দিন হলো মা টানা অ্যান্টিবায়োটিক খেয়ে যাচ্ছে। এতটাও শরীরের পক্ষে হয়তো ঠিক নয়, কিন্তু ডক্টর বলছেন পুরোপুরি ঠিক হতে হলে আরও দশটা দিন খেতেই হবে। এই এক মাস পার করেই দিল ডক্টররা অ্যান্টিবায়োটিকের কোর্স, আর কি করা যাবে। ওষুধ নিয়ে ফেরার পথে পাওয়ার হাউস বাজারটা থেকে সবজি বাজার করে ফিরলাম। তারপর বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ভাত বসিয়ে দিলাম। ভাতটা তো করে গিয়েছিলাম না, বাকি সব রান্নাই কমপ্লিট করে গিয়েছিলাম, সেই জন্যই ভাতটা করে নিলাম। তারপর ছাদে গিয়ে ভিজে জামা কাপড়গুলো মেলে দিয়ে এলাম। তারপর গ্যাস আর রান্নাঘর দুটোকেই ভালো করে ক্লিন করে স্নান সেরে এসে পুজো করলাম। ততক্ষণেই ঝমঝমিয়ে বৃষ্টি এলো। আবার জামা কাপড়গুলো তুলে সিঁড়িঘরের ভেতরে দড়িতে মেলে দিলাম। তারপর করলাম লাঞ্চ। লাঞ্চ করে ভাবলাম ওপরের ঘরের আসবাবপত্রগুলো তো ডেইলি মোছাই হচ্ছে না, সেই জন্যই আজ লাঞ্চ করে আর রেস্ট না করে চলে এলাম ওপরে। ওপরে এসে সমস্ত আসবাবপত্রগুলো মুছে ক্লিন করে নিলাম। এখন একটা মনে শান্তি পেলাম যে না, ওপরের ঘরের দরজা জানলা যেটুকু আসবাবপত্র রয়েছে, ওপরের ঘরে তো নিচের ঘরের মতো অতটাও আসবাবপত্র নেই, সেটা অন্তত ক্লিন করে নিলাম। তারপরে নিচে গিয়ে একটু রেস্ট করলাম। আজকে বড্ড টায়ার্ড হয়ে গিয়েছি। রেস্ট বলতে একটু ঘুমিয়েই পড়েছিলাম। আবার সে একই ব্যাপার, মা আমার নিষ্পাপ মুখটা দেখে আর ডাকেনি। আর কি বলবো বলো, আবার সেই লেট হয়ে গেল। ঘুম থেকে উঠে দেখছি মা হাতের ওই পরিস্থিতি নিয়েই সন্ধে প্রদীপ দেখিয়ে দিয়েছে আর সান্ধ্যকালীন চাও রেডি করে নিয়েছে। ভাবতে পারছো, এই হলো মা, যে নিজের পরোয়া না করে নিজের সন্তানের জন্য এই রকম ঝুঁকি নিল। কি আর বলবো, আমি তো মাকে বললাম এটা তোমার একেবারেই ঠিক হয়নি মা, তুমি কি এটা ঠিক করলে বলো? তুমি আমায় ডাকতে পারতে, আমি তো তোমায় বললাম যদি আমি বাই চান্স ঘুমিয়ে পড়ি তুমি কিন্তু আমায় ডেকে দিও, ওই হাত নিয়ে তুমি কিছু করো না। কিন্তু কে শোনে কার কথা। বলল আমি তো মা, তুই যখন মা হবি তখন বুঝবি। আর কি করব বলো। এই দেখো মা যে সান্ধ্যকালীন চা বানিয়েছিল সেটা আমি ঘুম থেকে উঠে খেলাম।
চা পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পরে মা আর মেয়েতে মিলে কিছুটা টিভি দেখলাম, আর টিভি দেখতে দেখতে ব্লগটাও আমি এডিট করে নিলাম।
তারপর ডিনারের টাইম হতেই বাবাকে ডিনারটা সার্ভ করে দিলাম। তারপর আমি আর মাও ডিনারটা সেরে নিলাম। তারপর রান্নাঘরে যাবতীয় কাজগুলো কমপ্লিট করে ঘরে এলাম। ঘরে এসে বেডটাকেও রেডি করে নিয়েছি। এখন তো ঘড়ির কাঁটা সাড়ে বারোটা পার করে গেছে, তাই এখন শুয়ে পড়তে হবে। তাহলে আজকের মতো আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি তোমরা চাও তাহলে অনন্যার ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমায় সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও। তাহলে আজ চলি, গুড নাইট, বাই বাই।